আসসালামু আলাইকুম বন্ধুরা, কচুক্ষেত প্রধান সড়ক সংলগ্ন দেশ প্লাজা শপিং কমপ্লেক্সের নিচতলায় উদ্বোধন হয়ে গেল প্লাজা টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সের একটি শোরুম। তো এই দোকানে সিবি এক বাই দুই, এই দোকানে অনেক জিনিস পাওয়া যাবে। চলুন কথা বলি ভাইয়ের সাথে। হ্যাঁ ভাই, আপনাদের দোকান তো উদ্বোধন হলো, তাই না?
জি,
তো আপনাদের দোকানে কি কি ফ্যাসিলিটিস আছে একটু বলেন।
আমাদের দোকানে আছে মোবাইল, চার্জার, তারপরে আছে সাউন্ড কোয়ালিটির ভালো ভালো বক্স, স্পিকার, ছোট ছোট speaker, Bluetooth headphone, neck band, Oppo, photocopy machine, print machine, print অনলাইনে কাজ করা যায়।
হ্যাঁ, হুম, জি জি। নগদের সুবিধা আছে, নগদ, বিকাশ, রকেট,
নগদ, বিকাশ সব সুবিধা আছে। বিদ্যুৎ বিল, গ্যাস বিল, কারেন্ট বিল।
এগুলা ক্যাশ আউট করা যাবে, গ্যাস, বিদ্যুৎ কার্ড এগুলো করা যাবে, তাই তো?
জি।
আচ্ছা, আর মোবাইলে তো আপনারা সাধারণত খুচরা মূল্যে বিক্রি করেন, তাই না?
হ্যাঁ, খুচরা মোবাইল বিক্রি করি। তারপরে আছে কম্পিউটারের জন্য কিবোর্ড, মাউস।
জি জি, কিবোর্ড মাউস আছে,
হ্যাঁ, তারপরে আছে ওয়াইফাইয়ের জন্য রাউটার, আরো অন্য অন্য যাবতীয় মালামাল।
জি, ইয়ারবাডসও তো আছে, ইয়ারবাডসও তো দেখা যায়, নেক ব্যান্ড, নেক ব্যান্ডও আছে, নেক ব্যান্ড, তারপরে সেলফি স্টিক, তারপরে আপনার আছে হলো হেয়ার ট্রিমার, তাই তো? টিভি বক্স আছে দেখতেছি,
জি।
আর ওই যে ডিজে এগুলোও আছে,
হ্যাঁ।
মাইক্রোফোন, তারপরে মাল্টিপ্লাগ দেখা যাচ্ছে।
জি।
ও, সাউন্ড তো সুন্দর, তো বাড়াই দেন তো সাউন্ড, সাউন্ডটা বাড়াই দেন তো। কোনটা দিয়ে বাড়ায় এটা?
এখানে এটা দিয়ে বন্ধ করে চালু করে।
ও বুঝছি, আমি থাকুক থাকুক থাকুক। হুম, সুন্দর, ফুল সাউন্ড হয় না। আচ্ছা বুঝছি বুঝছি, আচ্ছা বুঝছি, ঠিক আছে ভাই। একটা বক্স এনে একটু দেখান, রেডমি, রেডমিটা একটু দেখি।
জি, দেখাচ্ছি।
একদম ইনটেক জিনিস রাখেন তাই না?
হ্যাঁ, একদমই ঠিক।
Intact, good. এটা তো মার্কেটে এখন সবচেয়ে চাহিদা।
জি, রেডমি আছে, রিয়েলমি আছে।
এইটার প্রাইস কত রাখবেন আপনারা?
আমরা অল্প লাভ করবো, অল্প লাভে ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো ভালো লাগছে।
ভালো কোয়ালিটির স্পিকার।
জি জি। ও এটা তো ইউএসবি, খুব সুন্দর দেখতে। এটা কি লাইটিং ব্যবস্থা আছে?
হ্যাঁ, লাইটিং।
একটু জ্বালায় দেখাবেন আমাদের? ও হেভি সুন্দর তো। তার মানে মোটামুটি সব অ্যাক্সেসরিজ আপনারা রাখেন, সুন্দর সুন্দর।
হ্যাঁ জি,
ঠিক আছে, এটার দাম কত ভাই? দেখেন তো এটার দাম কত? মিউজিক
এটা একদম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। তাহলে আপনার রিজনেবল প্রাইসই রাখতেছেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর কিবোর্ডে যে আপনার এফোর টেকের ওইটা যে গায়ে রেট দেওয়া আছে ওই দামের চেয়ে একটু কম রাখবেন না? ওই দামই, ওই দামে দেওয়া আছে কত টাকা ভাই?
হ্যাঁ, ওই দামে চেয়ে কম রাখবো।
আটশো কত জানি দেখতেছি, নয়শো, এক হাজার টাকা।
হ্যাঁ, ওখানে এক হাজার টাকা দেওয়া আছে।
কিন্তু আপনারা কম রাখেন একটু। কত কত কম রাখেন?
হ্যাঁ, আমরা কম রাখি, আমরা আটশো নয়শো টাকা রাখি।
নয়শো টাকা, একশো টাকা কম। ঠিক আছে। মাউসও তো অরিজিনাল পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, অরিজিনাল।
জুম করে কি কি জিনিস আছে দেখাই। ওয়্যারলেস, ওয়্যারলেস দিয়ে চলবে তাই না?
হ্যাঁ, ওয়্যারলেস দিয়ে চলবে।
ব্যাটারি আছে ভিতরে।
হ্যাঁ, ভিতরে সব কিছুই আছে, চার্জ দিতে হবে। আর এটা দুই মাউসেরটাও আছে, মানে দুই স্পিকার, হ্যাঁ, দুইজন কথা বলতে পারবে দুই জায়গায় দাঁড়িয়ে, এটাও আছে।
ও আপনারা বয়ের প্রোডাক্টও রাখেন তাই না?
হ্যাঁ,
ও সুন্দর পাউচও আছে।
এই এসকে ফার্মা বেচা কিনা কেমন?
ধরেন
না শরীর।
এই তারা ভালো করে
আচ্ছা, এটা কিভাবে ইউজ করতে একটু দেখান।
তিন হাজার টাকা আইছে লাস্টে চুরাশি।
এটা তো এটা তো জাস্ট এখানেই তো এই মাইক্রোফোন মোবাইলের ভিতরে, আর এটা এটা দিয়ে কথা অন অফ করা, এবং এটা এটার সাহায্যে এটা লাগাইতে হবে, লাগিয়ে এটা ইউজ করতে হবে, তাই তো?
এটা মোবাইল, হ্যাঁ। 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 হ্যাঁ, এটার সাহায্যে এটা
তো এটার দাম কত পড়বে আপনার?
সত্তর হাজার।
ভালো আছে? এই এটার দাম কত?
না,
ইন্ডিয়ান না, খোলা খোলা।
না, আপনাকে কই নাই, আমি আমারটা কইছি।
দেন আমারটা দেন,
সত্তর হাজার এক শুনলে তো এই যে টাকাটাও দেখাইছে সত্তর হাজার।
দেন আমারটা জায়গা আমি লাস্টে
এটার
এটা কত কত?
চুরাশি।
দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। মার্শাল্লাহ মার্শাল্লাহ, এটা কম রিজনেবল প্রাইসে যারা হুজুর ওয়াজ টাজ করবে এদের জন্য ভালো হবে।
হ্যাঁ,
এছাড়াও যারা ইউটিউবিং করে তাদের জন্য আসলে খুবই ভালো হবে।
এটা কত দূর যায়?
আমাদের এখানে রাউটার পাওয়া যায়, যেটা হটস্লিং ভালো সেল হয়, সবচেয়ে এই রাউটার বেশি। টিএল আটশো, হ্যাঁ আট আটশো একচল্লিশ,
টিপি লিঙ্ক, হ্যাঁ, W R eight forty one N.
হ্যাঁ
তো এটার আপনার এটা ডুয়াল ব্যান্ড না সিঙ্গেল ব্যান্ড?
ওয়্যারলেস।
ওয়েল, আচ্ছা বুঝছি। এটা এর দাম কত পড়বে?
এটার দাম নিলে আমরা কমাইয়ে পনেরোশো টাকা রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি কয় বছরের আছে আপনার?
এটা গ্যারান্টি তো কাস্টমার কেয়ারে দিবে, আমাদের কাছে গ্যারান্টি।
মানে এডিএক্সএল থেকে দিবে, সার্ভিস থেকে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পনেরোশো টাকা রাখতে পারবেন, তাই তো?
জি
আচ্ছা ঠিক আছে। আপনাদের নোকিয়া, আচ্ছা এটা রাখেন, এটা রাখেন, এটা একটু রাখেন, পরে দেখতে এটা রেখে দেন। নোকিয়াটা নেন একটু, নোকিয়াটা, হ্যাঁ নোকিয়াটা। তো বন্ধুরা যারা বাটন ফোন ইউজার তাদের জন্য সুখবর, এখানে নোকিয়া ব্র্যান্ডের মোটামুটি সব অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, অরিজিনাল, কপি নেই।
এটা অরিজিনাল, এটা নোকিয়া ওয়ান জিরো সিক্স, এটা কত বছরের গ্যারান্টি আছে?
এটা এক বছরের গ্যারান্টি কাস্টমার কেয়ার।
এর দাম কত পড়বে?
এটার দাম পঁচিশশো টাকার মতো পড়বে।
পঁচিশশো।
হ্যাঁ
এটা অরিজিনাল তো, এই জন্য।
হ্যাঁ অরিজিনাল।
এটা তো খোলাই আছে, এটা একটু দেখান যাবে আমাদের?
হ্যাঁ ইনটেক।
ইনটেক না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা দেখলাম তো মোটামুটি ভালো সব অ্যাসেসরিজও পাওয়া যায় ভাইয়ের দোকানে। আর সব বাটন ফোন রিজনেবল প্রাইসে, মনে করেন এক থেকে দুই হাজার টাকার মধ্যে এগুলো পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ পঁচিশশো টাকা পর্যন্তই আছে।
পঁচিশশো টাকা পর্যন্ত। এবং সর্বনিম্ন কত রেট ভাই?
সর্বনিম্ন নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা টাকা থেকে আড়াই হাজার টাকার মধ্যে আপনি বাটন ফোন সব পেয়ে যাবেন। ঠিক আছে,
সাথে আছে অ্যান্ড্রয়েড ফোন পাশে,
হুম, বলেন বলেন কি বলতে চাচ্ছিলেন?
পাশে আছে অ্যান্ড্রয়েড ফোন,
হ্যাঁ, পাশে অ্যান্ড্রয়েড ফোন আছে এখানে বিভিন্ন মডেলের, ভিভো, ভিভো,
রেডমি, রিয়েলমি,
হ্যাঁ, Redmi, Spark, Infinix, Spark, Symphony, K K X D, Symphony, এইসব মোবাইলগুলো রয়েছে।
classic.
তা আপনারা আসতে পারেন। বিল বিকাশ করা হয় এখানে, বিদ্যুৎ, টিভি, ইন্টারনেট বিল বিকাশ করা হয়। তো বন্ধুরা এই পর্যন্তই। আজকে আগামীতে আরও প্রোডাক্টের রিভিউ নিয়ে আসবো। তো আপনারা মোটামুটি আপনার দোকানে মানে বেশি সেল কোনটা হয়?
বেশি সেল ফোন হয়, সেল ফোনগুলো ছোট।
সেল এই সেলফোনগুলো এগুলো বেশি সেল হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো আপনারা এগুলোর সাথে আপনি স্পেশাল ডিসকাউন্ট দেন আর কি, পঞ্চাশ টাকা একশো টাকা এরকম ডিসকাউন্ট দিয়ে দেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তা ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ তো সবচেয়ে প্রয়োজনীয়, এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম চারশো পঞ্চাশ টাকা।
চারশো, মানে অনেক অনেক রিজনেবল। তো তারা যা অর্ডার করাচ্ছে আপনাদের এখান থেকে হাতে হাতে নিয়ে অনেক ভালো, তাই না?
হ্যাঁ
আর কোহলার বেটার সাউন্ড,
এই তো ছয় তারিখ থেকে
ও মাশাল্লাহ মাশাল্লাহ, সেরকম না। ওয়াজ ওয়াজ শুনবেন না বিট শোনাইবেন কোনটা? এটা বিট দিবে নাকি সারলে
Share your music. Share your love.
সোলিয়ার? আচ্ছা দেন, এটা গান শোনান তো। এটা আবার ইয়া আপনি
ব্লুটুথ সিস্টেম, ব্লুটুথ কানেক্ট করতে হবে।
ও ব্লুটুথ দিয়ে তারপর চলে নাকি?
হ্যাঁ।
ইউএসবি তো কাজ করে তাই? ও সাউন্ড তো সুন্দর, বাড়াই দেন তো সাউন্ড, সাউন্ডটা বাড়াই দেন তো। কোনটা দিয়ে বাড়ায় এটা?
এখানে এটা দিয়ে বন্ধ করে চালু করে।
হ্যাঁ বুঝছি। না এমনি থাকুক থাকুক থাকুক। হুম সুন্দর, ফুল সাউন্ড হয় না। আচ্ছা বুঝছি বুঝছি, আচ্ছা বুঝছি।